WBSEDCL আপনারা আগে যেভাবে পেমেন্ট করতেন সেই পেমেন্টে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন চলে এসেছে। আগে যেমন 1 মাস, 2 মাস, 3 মাসের আলাদা আলাদা করে আপনারা বিল দিতে পারতেন, সেই সিস্টেমটা কিন্তু এখন একদমই পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আগে যেমন যেটা বিল আসতো সেটা সিলেক্ট করলেই হয়ে যেত, কিন্তু এখন ওইভাবে আর বিল পেমেন্ট করতে পারবেন না। এখন আপনাকে 50 থেকে 1 লক্ষ টাকা যে কোনো একটা অ্যামাউন্ট সিলেক্ট করে সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আপনার বাড়িতে যে বিদ্যুৎ বিল দিতে আসে, মিটার যে রিডিং করতে আসে, সে কিন্তু এসে একটা বিল দিয়ে যাবে। সেই বিলটা দেখেই কিন্তু আপনাকে অ্যামাউন্টটা সিলেক্ট করে কিন্তু আপনাকে পেমেন্টটা সাকসেস করতে হবে। তো কিভাবে আপনারা বিল পেমেন্ট করবেন, মোবাইলের সাহায্যে আপনারা কিভাবে খুব সহজেই বিলটা পেমেন্ট করতে পারবেন, এবং অনেকেই প্রান্তিক এলাকা রয়েছেন যারা কিন্তু সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে গেলেও কিন্তু তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে। তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, কিন্তু তারা কোনো উপায় পাচ্ছে না যে কিভাবে তারা সমাধান বের করবে, কিভাবে তারা পুনরায় বিদ্যুৎ সংযোগ চালু করবে, এই সমাধান কিন্তু তারা খুঁজে পাচ্ছে না। তো তাদের জন্য আমি আজকে খুবই একটা সহজ সমাধান নিয়ে এসেছি, যেটার সাহায্যে কিন্তু আপনারা এক ক্লিকেই, এক ফোনেই কিন্তু আপনারা আপনাদের বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করতে পারবেন। কোথাও যে বিদ্যুতিক তার ছিঁড়ে যায় বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়, তো আপনারা কিন্তু ঘরে বসেই একটা ফোন দিলেই কিন্তু তারা সঙ্গে সঙ্গে কিন্তু এসে আপনার বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করে দেবে। তো কিভাবে এটা করবেন সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে A to Z দেখানো হয়েছে। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার প্রত্যেককেই আহ্বান রইল। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলে থাকা যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সার্চ করবেন WBSEDCL। এখানে সার্চ করলেই প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে ওদের, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই একটু স্ক্রল করে নিচে গেলেই আপনি দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম অপশান রয়েছে, যেমন register mobile number, customer log in, হ্যাঁ, অ্যাপ্লাই নিউ কানেকশন, তারপরে হচ্ছে কি অনলাইন পেমেন্ট। তো আপনি যেহেতু অনলাইন পেমেন্ট করবেন, তো তার জন্য আপনাকে অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। তো যখন আপনি অনলাইন পেমেন্টে ক্লিক করলেন, ক্লিক করার পর নিচে স্ক্রল করে যাবেন, এখানে বিভিন্ন রকম অপশান দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে quick pay, quick pay quotation, e payment, quick recharge ইত্যাদি লেখা থাকবে। তো কুইক রিচার্জ যারা হচ্ছে স্মার্ট মিটার ব্যবহার করেন তাদের জন্য। তো আমরা তো স্মার্ট মিটার ব্যবহার করি না, তো আমাদের কুইক পেতে ক্লিক করতে হবে।
কুইক পেতে ক্লিক করার পর এখানেও দেখতে পাবেন বিভিন্ন রকম অপশান রয়েছে। তো আমরা যেহেতু পোস্টপেইড, তো আমরা পোস্টপেইড এনার্জি বিলে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আপনার যে কনজিউমার আইডিটা রয়েছে, কনজিউমার আইডিটা আপনাকে দিতে হবে। আপনার বিলেও দেখতে পারবেন বা আপনার যে একটা হলুদ কার্ড রয়েছে সেখানে আপনি দেখতে পারবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিটে যখন আপনি ক্লিক করবেন তো আপনার কাছে একটা ক্যাপসা দিবে, ওই ক্যাপসাটা শো হবে, আপনাকে দেখে দেখে এখানে ফিল আপ করতে হবে নিচে। হ্যাঁ, যখন আপনি এই ক্যাপচাটা ফিল আপ করে দিবেন তো আপনার সামনে একদম কনজিউমার আইডি, আপনার কনজিউমার নাম, মোবাইল নাম্বার সব কিছু কিন্তু শো হবে। আপনার কাস্টমার কেয়ার সেন্টার যেটা রয়েছে সেটাও শো হয়ে যাবে। এরপরে এখানে দেখতে পাবেন প্রসেড বলে একটা লেখা রয়েছে, এই প্রসেডে আপনি ক্লিক করে দেবেন। এরপরে লেখা আছে প্লিজ এন্টার অ্যামাউন্ট মিনিমাম 50 ম্যাক্সিমাম 1 লাখ, অর্থাৎ 50 থেকে কিন্তু আপনি 1 লাখ টাকা পর্যন্ত এখানে পেমেন্ট করতে পারবেন। আগে যেমন আপনি বিলে যেটা থাকতো এখানে শো হয়ে যেত, আপনি কিন্তু এখন আর সেটা সিলেক্ট করতে পারবেন না। এখন আপনাকে বিলে যেটা থাকবে সেটা দেখে আপনাকে অ্যামাউন্টটা লিখতে হবে। যদি বিলে 50 টাকা থাকে তাহলে এখানে 50 টাকাই লিখবেন, যদি 500 থাকে তো 500ই লিখবেন, যেটা থাকবে আপনি সেটা লিখে দেবেন। এরপরে পে বিল বলে যেটা লেখা রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিল ডেস্ক এবং এসবিআই দুটো অপশান রয়েছে। তো আপনারা বিল ডেস্ক যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মেক পেমেন্ট বলে যেখানে অপশান রয়েছে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আপনার সামনে কিন্তু বিভিন্ন অপশান শো হবে। এখানে credit card, net banking, UPI, তারপরে বিভিন্ন রকম অথবা ইউপিআই কিউআর কোড, আপনি যেভাবেই ইচ্ছা আপনি কিন্তু করতে পারেন। আপনি ইউপিআই নাম্বার বসিয়েও করতে পারেন অথবা ইউপিআই কিউআর কোড যেটা রয়েছে সেটা কিন্তু আপনি স্ক্যান করেও পেমেন্টটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জাস্ট পেমেন্টটা করে দিলেন, আপনার কিন্তু পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেল। এবার যেটা দেখাতে চেয়েছিলাম যে আপনারা কিভাবে খুব সহজে বাড়িতে বসেই আপনার বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করতে পারবেন। কোথাও তার ছিঁড়ে গেছে বা কোথাও বিদ্যুতিক সমস্যা হয়েছে, আপনারা কিন্তু বাড়িতে বসেই এটা সমাধান করতে পারবেন। এর জন্য আপনারা সার্চ করবেন WBSEDCL online complain. আরও একটা নিয়ম আছে, তো যেহেতু ওদের একটু সার্ভারের প্রবলেম হয়েছে সেটা ওপেন হচ্ছে না, তো আপনারা এখানে দেখবেন যে SMS and missed call service, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনারা ওখানেও কল করে আপনারা করতে পারেন, অথবা নিচে একদম স্ক্রল করে যাবেন, এখানে লেখা আছে 5 নম্বরে যে রাইজ নো পাওয়ার কমপ্লেন্ট। এটাতে আপনারা দেখবেন যে একদম ডান দিকে একটা নাম্বার দেওয়া রয়েছে। এখানে একবার যদি আপনারা ফোন করেন, ফোন করলেই কিন্তু ওনারা আপনার সমস্ত ডিটেলস জানতে চাইবে, আপনার কনজিউমার নাম্বার, কোথা থেকে বলছেন এটা জানতে চাইবে। অথবা আপনারা কিন্তু গুগলেও একটা অপশান থাকে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে একটা দেখাবো, যেহেতু এখন সার্ভারের একটু প্রবলেম চলছে। তো আমি চেষ্টা করলাম অনেকক্ষণ, সেটা খুললো না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা এই নাম্বারটায় ক্লিক করে আপনারা কিন্তু কমপ্লেন করতে পারবেন। এরপরে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, 28 তারিখ 28শে অক্টোবর অবধি কিন্তু আপনারা কোনো থার্ড পার্টি যে অ্যাপগুলো রয়েছে, যেমন ফোনপে, গুগল পে বা অন্য কিছু, এইসবে কিন্তু আপনারা বিল পেমেন্ট করতে যাবেন না, কারণ ওনাদের একটু সার্ভারে প্রবলেম হচ্ছে। ওনারা 28 তারিখের পর পুনরায় কিন্তু আপনারা যে থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আপাতত যদি বিল পেমেন্ট করতে চান, এইখান থেকে আমি যে নিয়মটা দেখাইলাম এখান থেকেই কিন্তু সরাসরি আপনারা বিল পেমেন্টটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।